হাওড়ার বাঁকড়ায় একটি বেসরকারি স্কুলে একটি শিশু ছাত্রকে স্কুলের প্রধান শিক্ষক বেধড়ক মারধর করে বলে পরিবারের অভিযোগ। ঘটনা সূত্রে জানা যায়, ওই ছাত্রটি স্কুলে আতর নিয়ে যায়। প্রধান শিক্ষক সেটাকে ফেলতে বললে ছাত্রটি তা অস্বীকার করে। তখন অভিযুক্ত শিক্ষক রাগে শিশুটিকে বেধড়ক মারতে শুরু করে। মারের চোটে বাচ্চাটি অজ্ঞানের মতন হয়ে গেলে তার বাবা আয়ুর আলী সর্দারকে খবর দেয়। তার বাবা ও মা এসে দেখে ছাত্রটির মুখে কালশিটে পড়ে গেছে, সারা শরীরে মারের দাগ। তৎক্ষণাৎ তাকে ডোমজুড় হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। খবর পেয়ে পুলিশ এসে অভিযুক্ত শিক্ষককে আটক করে নিয়ে যায়।
ওই স্কুলে আত্মরের কৌটো নিয়ে গেছিলো, ওকে বলেছিল বাবু বার করবে না, পাঁচবার বলেছিল। ও বলেছে আমি বেশ বার করব। তারপর ওকে জিজ্ঞেস করেছিল কে পাঠিয়েছে আত্মরের এটা, ও তখন বলেছে আমার আম্মু দিয়ে পাঠিয়েছে। তারপরে স্যার বললো আমি মেরেছি। আমি জানি যেরকম তারা স্যারেরা হালকাভাবে মারে সেরকম মেরেছে। তারপরে আমাকে ফোন করেছে, আমি বললাম তবে ঠিক করেছো মেরেছো যেখানে হালকাভাবে আমি জানি মেরেছে। তারপরে ঘরে আসতে দেখি না ওই রকম পুরো ফুলে চোখ পুরো কালশিটে পড়ে গেছিলো, কেরাম হয়ে গেছিলো, মাথায় পানি ফানি ঢালা হয়েছিল এসে। আমি হ্যাঁ, ডোমজুড় হসপিটালে নিয়ে গেছিলো।
তারপরে হসপিটাল নিয়ে গেছে। কোন স্যার মেরেছিল?
ডক্টর এই সিনান ফাইজ, সর্দার সিনান ফাইজ।
সর্দার শ্রীরাম ভাই?
হ্যাঁ।
কিসের টিচার উনি?
কোন ক্লাস নেই বলতে পারছি না, উনি হেড স্যার।
উনি হেড ওনারই স্কুল, উনি হেড স্যার, তাই তো?
হ্যাঁ, ওনারই স্কুল। হ্যাঁ।
আপনার নাম?
সুরূপা খাতুন।
ওর নাম?
আয়াত খাতুন।
বাচ্চাটার নাম আয়াত খাতুন।
আমি তো যাচ্ছিলাম এটা দিয়ে দেখলাম বাচ্চাটাকে এমন পজিশনে মেরেছে পুরো এইখান থেকে 5টা আঙুলে পুরো দাগ বসে গেছে। অত ছোটো বাচ্চাকে তো অন্তত মারা উচিতই হয়নি।
কি কারণে মার?
ও তো যেটা শুনলাম যে আত্মরে নাকি একটা শিশি নিয়ে এসেছিলো, তো বাচ্চাটাকে বারণ করেছিল, বাচ্চাটা এখন নাকি বলেছিল যে আমি নিয়ে আসবো, এরকম ধরনের একটা কথা বলেছে। বলাতে ওকে নাকি এরকম ধরনের চড় মেরেছে। একটা তো গার্জেন কল করা দরকার ছিল, ছুটির সময় গার্জেনকে ডেকে তাকে পানিশমেন্ট দেওয়া দরকার ছিল যে তুমি এই জিনিসটা আনছো কেন।
কোথাকার বাচ্চা এটা? বাবু পারলে এখানে লোকাল?
বাঁকড়া নতুন পাড়ার, না নামটা আমার জানা নেই।
নাম জানেন? বাচ্চাটা এখন কিরকম আছে?
বাচ্চাটা তো এখন তো অসুস্থই রয়েছে।
তোমার নাম?
ইমামুল হাসান লস্কর।
আয়াত খাতুন।
আয়াত খাতুন। কত বছরের বাচ্চা?
5 বছর।
কি হয়েছিল শুনলি?
ওই বাচ্চাটা স্কুলের একটা সেন্টের কোটো নিয়ে গিয়েছিল, বলেছিল এটা স্কুলে বার করবে না, ও বাচ্চা ছিল, বলেছে হ্যাঁ বার করবো। এই নিয়ে মারধর করে তারপরে খবর দিচ্ছে যে।
মেরে মরক ধরেছি আর বাড়িতে মারবেন। তারপরে এসে দেখছি এগুলো লাল গোটা গোটা হয়ে আছে, 5-6 বার মেরেছে
5-6 বার মেরেছে চাপ।
একটুখানি বাচ্চাকে।
তারপরে কি করলেন?
তারপরে ওই গিয়েছি, বলে হ্যাঁ রাগের মাথায় মেরে দিয়েছি। আমি বলি রাগের মাথায় একটুখানি বাচ্চার ওপরে আবার কি রাগ, এটা তো অন্যায় করতেই পারে। আপনি আমাদের ডাকতে পারতেন, ঠিক আছে, আমাদের ডাকতে পারছেন যে শুনছে না কিছু কথা, আপনি মেরে টেরে বলছেন যে রাগের মাথায় মেরে দিয়েছে। কিসের রাগ? একটা শিশুর ওপরে রাগ তুললে হবে? এই কথা।
ঠিক আছে, আপনার নাম?
আইয়ুব আলী সরকার।
আইয়ুব আলী সর্দার।
আমরা যেরকম তারা যাচ্ছিলাম সেরকম তারা দেখলুম যে মাস্টাররা তো মারে মোটামুটি, তো এমনই মেরেছে এই দিক দিয়ে যেমন ফেটে চলে গেলে যেরকম তারা হয় ঠিক সেরকমই দেখা যাচ্ছে যে বুলু বুলু হয়ে আছে, একদম ফেটে রক্ত রক্ত হালকা হালকা ভাব।
কত ছোট বাচ্চাটা?
এই এরকম তারা ছোটো হবে 4 বছরের, 4 বছরের বাচ্চা, ঠিক আছে। তো এমন মানে মাস্টাররা ওইভাবে মারে না কেউ, শিক্ষা দিচ্ছে ঠিক আছে, মারা ঠিকই কথা মারবে, তো এমন মেরেছে যে একদম পুরো ফেটে চলে গেছে, ঠিক আছে।
তারপরে কি হলো?
তো তারপরে এখন না, এবারে এখন তারপরে এখন ওনাকে ডোমজুড় হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে বাচ্চাটাকে।
দাঁড়া,
তো আমাদের পাড়ার ছেলেরা এখন প্রতিবাদ করছে, ঠিক আছে। তো এখন কি আপনাদের
কি কন্ডিশন কি দেখলে?
কন্ডিশান দেখলুম তো এমনি রক্ত বেরোচ্ছে, বাচ্চাটা খুবই ছোটো বাচ্চা, অজ্ঞান হয়ে গেছিলো পড়ে, ঠিক আছে। ওইভাবে তো কেউ মারে না যে একটা বাচ্চা ছেলেকে এমন মেরেছে যে পড়ে অজ্ঞান হয়ে গেছে, ঠিক আছে, এরকমই ব্যাপার। এই পর্যন্তই দেখেছি।
তারপরে থানা।
হ্যাঁ, তারপরে থানা থেকে এসেছিলো, ঠিক আছে। তারপরে আরও সবাই ছিল, আমাদের পাড়ার ছেলেরা ছিল, নিয়ে যাওয়া হয়েছে এখন। এবারে এখন পর্যন্ত আর দেখতে পাচ্ছি না।
তোমার নাম?
আমার নাম আবু তালিব সর্দার।